এক এক সময় এক এক রেট, মনে করেন যে কোনো সময় আশি নব্বই টাকা পড়ে, আবার কোনো সময় দশ টাকা পনেরো টাকা। তেরো চোদ্দো দিন হলে আমরা গামবোরো ভ্যাকসিন দিতে হইব, আবার একুশ দিন গেলে আমরা রানীক্ষেতের ভ্যাকসিন দিতে হইব। এক মাসের ভিতরে দুটা রানীক্ষেতের ভ্যাকসিন আর একটা গামবোরো ভ্যাকসিন পাইব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার ব্রয়লার মুরগি সবগুলোই। এদের মাত্র তেরো থেকে চোদ্দ দিন বয়স এই বাচ্চাগুলো যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই খামারটিতে আসলে মোট বত্রিশশো বাচ্চা রয়েছে। আমরা আসলে এই বাচ্চার পরিচর্যা, তারপরে কিভাবে খামার করলে লাভ হবে, কিভাবে করলে লস হবে, এসব বিষয় নিয়ে আসলে আমরা আপনাদেরকে আজকের এই ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করব। তাই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আচ্ছা, শুরুতে বাচ্চার যে যত্নটা সেটা আসলে কিভাবে নিতে হয়?
শুরুতে প্রথমে আমরা বলছেন বাচ্চার ভুটান করতে হবে, অ্যাকুরেট ভুটান হতে হবে, গোল কালার।
হুম, ব্রুডার যেটা, হ্যাঁ, গোল কালার বলতে,
ভুটানটা তো গোল কালার হবে, হ্যাঁ ভুটান রাখতে হইব।
ও হ্যাঁ, ব্রুডারে রাখতে হবে। হ্যাঁ,
আমরা তিন দিন ফেফার মধ্যে রাখতে হইব, দুই দিন চব্বিশ ঘন্টা, আরে মানে চব্বিশ ঘন্টা ফেফার মধ্যে রাখতে হবে।
হুম
এরপরে আপনি বুসির মধ্যে নামা দিবেন, নামা দেওয়ার পরে প্রতিদিন আপনার বুসিটা সকালবেলা লাড়ি সাড়ি দিতে হবে, এটা গাড়ি দিতে হবে, যাতে কোনো প্রকার ওখানে গ্যাস না জমে বা কোনো গরম না হয়।
হুম হুম
আবার মনে করেন যে মোরগের জমায় জমায় আমরা পৃথক করে রাখতে হবে, ওখানে তো মোরগ কোনো প্রকার দলা না হয়।
হুম।
বুটারও যদি আপনি অ্যাকুরেট বাচ্চাগুলো যত্ন নিতে পারেন ইনশাল্লাহ পরে আর কোনো আশা করি বড় আকার কোনো সমস্যা দেখা দেবে না। কিন্তু আর বুটারও যদি
আর যেই টিকা বা ইনজেকশন সেগুলো কখন দিতে হয়?
এগুলো তো এক সপ্তাহ পরে
ও, খামারে উঠানোর এক সপ্তাহ পরে।
বাচ্চা উঠে পরে এক সপ্তাহ পরে বাচ্চার বয়স যখন সাত দিন হবে তখন আমরা একটা ভ্যাকসিন দিব, রানীক্ষেত ভ্যাকসিন। এর পরে যখন চোদ্দ পানির সাথে মিশিয়ে খাওয়াইতে হবে।
সেটা কি ওই যে ইয়ের সাথে মিশায়, পানির সাথে খাওয়াইতে হয়? হ্যাঁ,
এরও চোদ্দো দিন হলে আমরা গামবোরো ভ্যাকসিন দিতে হইব, আবার একুশ দিন গেলে আমরা রানীক্ষেতের ভ্যাকসিন দিতে হইব। মানে টোটালে বাচ্চার এক মাসের ভিতরে দুটা রানীক্ষেতের ভ্যাকসিন আর একটা গামবোরো ভ্যাকসিন পাইবে,
এগুলা দিতেই হবে, তাহলে রোগমুক্ত থাকবে।
দিতে হবে, রোগমুক্ত হবে।
এমনি অনেকে তো লস হয়, হ্যাঁ, কিভাবে করলে আসলে লস হয় আর কিভাবে করলে আসলে লস হবে না?
আপনি মোরগের এনি টাইম যদি ওয়েট আসে, বাজার যদি খারাপ হয় তবুও আমরা লস আসবে না, অত চালান আসবে। কিন্তু আমরা সবচেয়ে বেটার হচ্ছে মোরগের এনি টাইম ওয়েটে কি আমরা কাছে মিস্ত্রি আঠাশ থেকে তিরিশ দিনের ভিতরে আমরা মোরগ আঠারো থেকে উনিশশো বা দুই কেজি হার হচ্ছে। তাহলে আমরা আঠারো দুই কেজি কীভাবে মোরগটা পাইবেন? আমরা যেহেতু মোরগের প্রথমের থেকে আমরা প্রথম থেকে মোরগের ঘন ঘন করে এক ঘন্টা আধা ঘন্টা পর পর মোরগরে জমাইলে মোরগে খানা খাইব, আদার খাইব, পানি খাইব,
অর্থাৎ ঝোঁক প্রয়োগ করে যে মোরগ দৌড়বে, পুরো খামারে ঘুরবে, তখন তাদের একটু ব্যায়াম বা পরিশ্রম হলে তখন তারা খাবার খাবে, এরকম।
ধরবে ঘুরবে, হ্যাঁ তখন এদের পরিশ্রম, তখন খানা খাওয়া এইরকমই।
হ্যাঁ,
তো মনে খানা খাইলে তো এনি টাইমে আমরা ওইটা আসবে, ওইটা আসলে ওইটা আসছে, বাজারও ভালো আছে, তাহলে তো আপনি ইনশাল্লাহ বের কম পারো ব্যবসা ইনশাল্লাহ কম পারো যদি আমার মোরগ এনি টাইম ওইটা আসে।
ওইটার উপর ওইটা আসলে বেশি গুরুত্বপূর্ণ।
ওইটা ওইটা হলো মানে মেন গুরুত্ব,
ও, আর যত্ন আত্তিগুলো তো আছে।
যত্নটা আছে।
হুম, আপনার খামারে এখন কতগুলো মুরগি আছে?
ইনশাল্লাহ দিলে বত্রিশশো মোরগ আছে।
যারা নতুন করে আসলে কেউ খামার দিতে চাইলে তাদেরকে কি পরামর্শ দিবেন?
নতুন করে খামার করলে হেরা ভরসা আইতে আমরা ঘর পূর্ব পশ্চিমে অ্যাকুরেট ঘর হইতে হইবে, উত্তর দক্ষিণে ঘর হইলে হবে না, যেহেতু পূর্ব পশ্চিমে ঘর হইতে হবে। পূর্ব পশ্চিমে ঘরটা কেন করে? যখন উত্তর দক্ষিণের আলো বাতাসটা যখন মোর ঘরে লাগে, উত্তর দক্ষিণের বাতাসটা হলো, দক্ষিণের বাতাসটা হলো মেন, দক্ষিণের বাতাসটা হলো ঠান্ডা বাতাস। দক্ষিণের বাতাস যখন মোর গায়ে লাগবে তখন মানুষ যখন তো বাতাস লাগলে যখন মানুষের গা শীতল থাকে, মোরগের গায়ে ততটুকু দক্ষিণের বাতাসটা হলো মেন।
এজন্য পূর্ব পশ্চিমে করা লাগে।
পূর্ব পশ্চিমে ঘর করলে আমরা দক্ষিণেতে বাতাস হবে, যখন আমরা উত্তর দক্ষিণে ঘর করলে তো আমরা এক সাইডে বাতাস লাগবে আর সাইডে লাগবে না।
আপনার প্রতি পিস এই যে ইয়েগুলা মুরগির বাচ্চাগুলা যে কিনেন তখন এগুলার দাম কত করে পড়ে?
এক এক সময় এক এক রেট, মনে করেন যে কোনো সময় আশি নব্বই টাকা পড়ে, আবার কোনো সময় দশ টাকা পনেরো টাকা আছে।
বত্রিশশো যে উঠাইছেন এখান থেকে মানে এই যে আল্লাহ না করুন যে মারা যায় বা ইয়া এগুলা হয়, তো এখে এগুলার পরে কয়টা টিকে আপনার?
এমনি মনে করেন যে ডিলাররা বাচ্চা দিতে হাজারকে পঞ্চাশ পিস মাইনাস হিসাব করে, বুঝলেন, হাজারকে পঞ্চাশ পিস মারা যায় ল্যাঙ্গা লুচে বাদ, এগুলো বাদ দিয়ে হিসাব করে।
আচ্ছা, বাদ দেয়,
এখন আপনি যদি ভালোভাবে তত্ত্বাবধান করে পঞ্চাশ পিসতে যদি হাঁস পিস টিকাইতে পারেন তাহলে আপনি বেটার, ওইখানে যে আমরা লাভ।
সেটা তো আপনার লাভ হবে।
যে এমনি মনে করেন এটা মাইনাস হিসেব করে ডিলাররা সবসময় হাজারকে পঞ্চাশ।
এমনি আপনার যে বত্রিশশো উঠেছেন এর থেকে বড় হইলে বাজারজাত করা পর্যন্ত কয়টা পাবেন পাবেন বা এরকম পান কয়টা বা কয়টা টিকে আর কি
অনেক সময় মনে করেন যে আমার বত্রিশের মধ্যে কোনো সময়তে একত্রিশশো টিকে যায়, বা হয়তো তিন হাজারও টিকে, বা তিন হাজার পঞ্চাশ পিস এরকম টিকে।
এরকম? এটা যত্ন পরিচর্যা এগুলোর উপরে ডিপেন্ড করে।
যত্ন করে যাচ্ছে, হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা চমৎকার খামারটি কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি। চমৎকার লাগছে যে সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন। সবগুলা মুরগি রেস্ট নিচ্ছে। এখন দুপুরবেলায় আমরা খামারটিতে এসেছি। ভিডিওতে ভিডিওটি আমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর হচ্ছে আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করেছি, আপনারা কমেন্টসে জানাবেন কেমন লেগেছে। ধন্যবাদ।